নমস্কার, আমি আজ আবার আপনাদের জন্যে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কারণ এই মহাভারত পাঠ শুনলে আমাদের চলার পথের অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি, কোনটা ভালো কোনটা মন্দ। এই মহাভারত পাঠ শুনলে এখানে অনেক বিষয়ে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আজ আপনাদের শোনাব দান, পবিত্রতা, তপ ও মোক্ষ বিচার। যুধিষ্ঠির বললেন, মুনিবর, আপনি ধর্মজ্ঞ, তাই আপনার কাছ থেকে বারংবার ধর্মের কথা শুনতে ইচ্ছা করে। মহর্ষি মার্কেন্ডেয় বললেন, রাজন, এখন আমি তোমাকে ধর্ম সম্পর্কে অন্য কথা জানাচ্ছি, মন দিয়ে শোনো। ব্রাহ্মণকে স্বাগত জানালে অগ্নি আসন প্রদান করলে ইন্দ্র, পদ প্রক্ষালন করালে পিতৃপুরুষ এবং ভোজনের অন্ন দিলে ব্রহ্মা তৃপ্ত হন। সদ্যজাত বৎসসহ গাভী প্রদান করলে পৃথিবী দানের সমান পুণ্য হয়। যে দ্বিজ মৌনভাবে ভোজন করেন তিনি নিজেকে এবং অপরকে রক্ষা করতে সক্ষম। যিনি মদ্যপান করেন না, জগতে যার নিন্দা হয় না, যিনি বৈদিক সংহিতা সুললিতভাবে পাঠ করেন, তিনি অপরকে উদ্ধার করতে সমর্থ হন। ক্ষত্রিয় ব্রাহ্মণই হব্য কব্য দানের উত্তম পাত্র। প্রজ্বলিত অগ্নিতে যেমন যজ্ঞ সফল হয়, তেমনি ক্ষত্রিয় ব্রাহ্মণকে দেওয়া দান সার্থক হয়ে থাকে। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, মুনিবর, আমি সেই পবিত্রতার কথা জানতে চাই যা পালন করলে ব্রাহ্মণ সর্বদা শুদ্ধ থাকে। মহর্ষি মার্কেন্ডেয় বললেন, পবিত্রতা তিন প্রকারের: বাক্য, কর্ম ও জলের। যে ব্যক্তি এই তিন পবিত্রতায় যুক্ত সেই স্বর্গের অধিকারী, এতে কোনোই সন্দেহ নেই। যে ব্রাহ্মণ প্রাতঃকাল ও সায়ংকালে সন্ধ্যা ও গায়ত্রী জপ করেন, গায়ত্রীর কৃপায় তাঁর সমস্ত পাপ নষ্ট হয়। তিনি সম্পূর্ণ পৃথিবী দান করলেও প্রতিগ্রহ দোষ তাকে স্পর্শ করে না। গায়ত্রী জপকারী ব্রাহ্মণের গ্রহ যদি বিপরীত হয়, তাহলেও তা শান্ত হয়ে তাকে সুখী করে এবং কেউই তাকে বিপদে ফেলতে পারে না। ব্রাহ্মণ সর্বাবস্থায় সম্মানের যোগ্য। তিনি বেদ পড়ে থাকুন বা না থাকুন, সমস্ত সংস্কার সম্পন্ন হন বা না হন, তাকে অপমান করা উচিত নয়। ছাই চাপা আগুনে যেমন পা দেওয়া ঠিক নয়, যেখানে সদাচারী জ্ঞানী ও তপস্বী বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করেন সেই স্থানই নগর, গোশালা হোক অথবা জঙ্গল, যেখানে অনেক শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ থাকেন সেই স্থানকে তীর্থ বলা হয়। পবিত্র তীর্থে স্নান, পবিত্র বেদমন্ত্র অথবা ভগবত নাম কীর্তন এবং সৎ ব্যক্তিদের সঙ্গে আলোচনা, বিদ্বান ব্যক্তিরা এইসব কার্যকে উত্তম বলে থাকেন। সজ্জন ব্যক্তি সৎসঙ্গে কথিত পবিত্র সুন্দর বাণীরূপ জলের সাহায্যে নিজ আত্মাকে পবিত্র বলে মনে করেন। যিনি কায় মনোবাক্যে এবং বুদ্ধিতে কখনো পাপ করেন না, তিনিই মহাত্মার তপস্বী। শুধু শরীর শুষ্ক করলেই তপস্বী হয় না। যে ব্যক্তি ব্রত উপবাসের সাহায্যে মুনিবৃত্তিতে থাকে কিন্তু নিজ আত্মীয় পরিজনের উপর একটু দয়াভাব রাখে না, সে কখনো নিষ্পাপ হতে পারে না। তার এই নির্দয় ভাব সমস্ত তপস্যা নাশ করে দেয়। শুধু আহার ত্যাগ করলেই তপস্যা হয় না। যিনি নিরন্তর গৃহে বাস করে পবিত্রভাবে থাকেন এবং সর্বপ্রাণীর উপর দয়া ভাব রাখেন, তাঁকেই মুনি বলে বুঝতে হবে। তিনি সর্বপাপমুক্ত হয়ে যান। রাজন, শাস্ত্রে যার উল্লেখ নেই এরূপ কর্ম মন থেকে কল্পনা করে লোকে শিলা ইত্যাদির উপর আসর গ্রহণ করেন। তপস্যার নামে পাপ নষ্ট করার জন্য এইসব করা হয়, কিন্তু এর দ্বারা শুধু শরীরকেই কষ্ট দেওয়া হয়, আর কিছু লাভ হয় না। যার হৃদয় শ্রদ্ধা ও ভাবশূন্য, অগ্নিও তার পাপকর্ম ভস্ম করতে পারে না। দয়া এবং কায় মন বাক্যে শুদ্ধিতেই শুদ্ধ বৈরাগ্য এবং এতে মোক্ষ লাভ হয়। শুধু ফল খেয়ে ও হাওয়া খেয়ে থাকলে অথবা মস্তক মুন্ডন করলে, জটা রাখলে, গৃহত্যাগ করলে, পঞ্চাগ্নি সেবন করলে, জলের মধ্যে দাঁড়িয়ে থাকলে কিংবা মাটিতে বা খোলা আকাশের নিচে বাস করলেই মোক্ষ লাভ হয় না। জ্ঞান অথবা নিষ্কাম নিষ্কাম কর্ম দ্বারাই জরা, মৃত্যু ইত্যাদি জাগতিক ব্যাধি থেকে মুক্তি লাভ হয় এবং উত্তম পদপ্রাপ্তি হয়। অগ্নিদগ্ধ বীজে যেমন বৃক্ষ হয় না, তেমনি জ্ঞানরূপ অগ্নিতে সমস্ত অবিদ্যাজনিত ক্লেশ দগ্ধ হয়ে গেলে পুনরায় তাকে আর জন্মগ্রহণ করতে হয় না। একটি বা অর্ধেক শ্লোকই যদি হৃদ্দেশে বিরাজমান আত্মার সম্বন্ধে জ্ঞানলাভ হয়, তাহলে মানুষের সম্পূর্ণ শাস্ত্র অধ্যয়নের প্রয়োজন সমাপ্ত হয়। কোনো ব্যক্তি তৎ এই দুই অক্ষর দ্বারাই আত্মাকে চিনে যায়। আবার কিছু লোক মন্ত্র পদযুক্ত হাজার হাজার উপনিষদের বাক্য দ্বারা আত্মতত্ত্বকে বোঝে। যেমনই হোক, আত্মতত্ত্বের সুদৃঢ় বোধই মোক্ষ। যার হৃদয়ে সংশয়, আত্মার প্রতি অবিশ্বাস, তার লোকও নেই, পরলোকও নেই এবং সে কখনো সুখ পায় না। জ্ঞানবৃদ্ধ ব্যক্তিগণ এই কথাই বলেছেন। তাই শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে নিশ্চয়াত্মক বোধই মোক্ষের স্বরূপ। যদি তুমি এক অবিনাশী ও সর্বব্যাপক আত্মাকে যুক্তির সাহায্যে জানতে চাও, তাহলে কথা তর্ক ছেড়ে শ্রুতি এবং স্মৃতির আশ্রয় নাও। তাতে আত্মবোধকারী নানা উত্তম যুক্তি উপলব্ধি হবে। যে শুষ্ক তর্কের আশ্রয় নেয়, সাধন বৈপরীত্যের জন্য তার আত্মার সিদ্ধি হয় না। সুতরাং আত্মাকে বেদের সাহায্যেই জানা উচিত, কারণ আত্মা বেদস্বরূপ, বেদই তার শরীর। বেদের দ্বারাই তত্ত্ববোধ হয়, আত্মাতেই বেদের উপসংহার বা লয় হয়।
আত্মা নিজ উপলব্ধিতে স্বয়ংই সমর্থ নয়, সূক্ষ্ম বুদ্ধির দ্বারাই তার অনুভব হয়। সুতরাং মানুষের ইন্দ্রিয়াদির নির্মলতার সাহায্যে বিষয় ভোগাদি ত্যাগ করা উচিত। ইন্দ্রিয় নিরোধের দ্বারা যে অনশন তা দিব্য হয়, তপস্যার দ্বারা স্বর্গলাভ হয়, দানের সাহায্যে ভোগ প্রাপ্তি হয়, তীর্থ স্নান করলে পাপ নষ্ট হয়, মোক্ষ লাভ হয় জ্ঞানের দ্বারা। এই উপলব্ধি থাকা উচিত। মহারাজ যুধিষ্ঠির তারপর মহর্ষি মার্কেন্ডেয়কে জিজ্ঞাসা করলেন, মুনিবর, আমরা শুনেছি যে ইক্ষ্বাকু বংশীয় রাজা কুবলাশ্ব অত্যন্ত প্রতাপশালী রাজা ছিলেন। পরে তিনি ধুন্ধুমার নামে বিখ্যাত হয়েছিলেন। তাঁর এই নাম পরিবর্তনের কারণ কি, আমরা তা ঠিকমতো জানতে চাই। মহর্ষি মার্কেন্ডেয় বললেন, রাজা ধুন্ধুমারের ধার্মিক উপাখ্যান আমি শোনাচ্ছি, মন দিয়ে শোনো। বহু পূর্বে উত্তঙ্ক নামে এক প্রসিদ্ধ মহর্ষি ছিলেন। মরুদেশের সুন্দর প্রদেশে তার আশ্রম ছিল। মহর্ষি উত্তঙ্গ ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার জন্য বহু বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। ভগবান প্রসন্ন হয়ে তাকে দর্শন দিলেন। তাকে দর্শন করে মনে পূর্ণ কাম হয়ে বিনয়ের সঙ্গে স্তোত্র পাঠ করে ভগবানের স্তুতি করতে লাগলেন। উতঙ্ক বললেন, ভগবান, আপনার থেকেই দেবতা, অসুর এবং মানুষ উৎপন্ন হয়েছে। আপনি এই চরাচরের প্রাণীদের জন্ম দিয়েছেন। বেদবেত্তা ব্রহ্মা, বেদ এবং জ্ঞাতব্য সমস্ত বিষয় সবই আপনার থেকে সৃষ্টি হয়েছে। দেবাদিদেব আকাশ আপনার মস্তক, সূর্য ও চন্দ্র নেত্র, বায়ু নিঃশ্বাস এবং অগ্নি আপনার তেজ, সর্বদিক আপনার বাহু, মহাসাগর উদর, পর্বত উরু এবং অন্তরিক্ষ জঙ্ঘা, পৃথিবী আপনার চরণ এবং বৃক্ষাদি আপনার রোম। ইন্দ্র, সোম, অগ্নি, বরুণ, দেবতা, অসুর, নাগ এরা সকলেই নতমস্তকে নানা স্তুতি করেন এবং হাত জোর করে আপনাকে প্রণাম করেন। ভুবনেশ্বর, আপনি সমস্ত প্রাণীর মধ্যে ব্যাপ্ত আছেন। বড় বড় যোগী এবং মহর্ষিগণ আপনারই স্তুতি করে থাকেন। উত্তঙ্গের কথা স্তুতি শুনে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, উত্তঙ্গ, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর প্রার্থনা করো। উত্তঙ্ক বললেন, প্রভু, সমস্ত জগৎ সৃষ্টিকারী দিব্য সনাতন পুরুষ ভগবান নারায়ণের দর্শন আমি পেয়েছি। আমার কাছে এটি সর্বশ্রেষ্ঠ বর। ভগবান বিষ্ণু বললেন, হে মুনি, তুমি লোভে চঞ্চল নও, আমাতে তোমার অনন্য ভক্তি, তাই আমি তোমার উপর বিশেষ প্রসন্ন হয়েছি। আমার কাছ থেকে কোনো বর তোমার অবশ্যই নেওয়া উচিত। মহর্ষি মার্কেন্ডেয় বললেন, ভগবান বিষ্ণু যখন এইভাবে বারংবার বললেন, তখন উত্তঙ্গ হাত জোর করে বর চাইলেন, হে কমলনয়ন, আপনি যদি আমার উপর প্রসন্ন হয়ে থাকেন এবং আমাকে বর দিতে চান, তাহলে এমন কৃপা করুন যাতে আমার বুদ্ধি সর্বদা সম, দম, সত্যভাষণ এবং ধর্মেই ব্যাপৃত থাকে এবং আপনার ভজনের অনুরাগ যেন আমার কখনো দূর না হয়। ভগবান বললেন, মুনিবর, তুমি যা চেয়েছ তা সব পূর্ণ হবে। তাছাড়াও তোমার হৃদয়ে সেই যোগবিদ্যারও প্রকাশ হবে, যার দ্বারা তুমি দেবতা এবং এই ত্রিলোকের অনেক বড় বড় কাজ সিদ্ধ করবে। ধুন্ধু নামের এক বিশাল অসুর ত্রিলোক বিনাশ করার জন্য ভীষণ তপস্যা করবে। সেই অসুর যার হাতে নিহত হবে, আমি তার নাম তোমাকে বলছি, শোনো। ইক্ষ্বাকু বংশে এক বলবান এবং বিজয়ী রাজা হবে, তার নাম হবে বৃহদ্দস্য। তার এক পুত্র কুবলাশ্ব নামে প্রসিদ্ধ হবে। সে আমার যোগবলের সাহায্যে তোমার নির্দেশে ধুন্ধুকে বিনাশ করবে। তখন সে এই জগতে ধুন্ধুমার নামে বিখ্যাত হবে। মহর্ষি উত্তঙ্গকে এই কথা বলে ভগবান অন্তর্হিত হলেন। নমস্কার।